সাতক্ষীরার উপকূলীয় এলাকায় বাড়ছে বাণিজ্যিকভাবে কাঁকড়া চাষ। প্রতি বছরই নতুন নতুন জমি আসছে কাঁকড়া চাষের আওতায়। উৎপাদিত কাঁকড়া রপ্তানি করে বিশ্বের নানা দেশে আয় করছে অনেক টাকা। দু হাজার বাইশ তেইশ অর্থ বছরে কাঁকড়া রপ্তানি করে সাতক্ষীরার চাষিরা আয় করেছেন প্রায় সাতাশি লাখ ডলার। সাতক্ষীরা প্রতিনিধি মনিরুল ইসলামের মনির তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
উপকূলীয় জেলা সাতক্ষীরায় একসময় প্রচুর বাগদা চিংড়ি চাষ হতো। তবে প্রাকৃতিক দুর্যোগ সহ রোগবালাইয়ে ক্ষতির মুখে পড়ায় এখন বাগদা ছেড়ে স্বল্প বিনিয়োগের বেশি লাভের কাঁকড়া চাষে ঝুঁকছেন চাষিরা। লোনা পানিতে প্রতি বছরই বাড়ছে কাঁকড়া চাষ।
গত বছরে পনেরোশো টবে আমার দুই লক্ষ টাকার মতন খরচ হয়েছিল কার্যক্রম শেষ করতে। করার পরে তাতে আমরা আড়াই লক্ষ টাকা কেনা বেচা করেছিলাম।
কাঁকড়া মনে করেন যে এক অপরকে আক্রমণ করতে পারে না বা কাঁকড়াটা সুস্থ বা সবল থাকে।
এতে নিজেদেরও ধরতে সুবিধা হয়।
সাতক্ষীরা মৎস্য অধিদপ্তরের তথ্য মতে এ জেলায় বাণিজ্যিকভাবে কাঁকড়া চাষ হচ্ছে দুই হাজার চোদ্দ সাল থেকে। উৎপাদিত কাঁকড়া রপ্তানি হচ্ছে বিশ্বের নানা দেশে। এর মধ্যে দুই হাজার উনিশ বিশ অর্থ বছরে রপ্তানি হয়েছে পাঁচশো সাতষট্টি টন, দুই হাজার বিশ একুশ অর্থ বছরে পাঁচশো আঠারো, একুশ বাইশ অর্থ বছরে আটশো দুই এবং দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে রপ্তানি হয় ছয়শো বাইশ টন কাঁকড়া।
ছোটোখাটো ব্যবসা করি অল্প কিছু বক্স নিয়ে, আর এতে আমি খুব ভালো ভালো পাইছি।
এখান থেকে অনেক মানুষ এটার উপর থেকে তাদের জীবিকা নির্বাহ করতেছে।
কাঁকড়ার পোনার জন্য সুন্দরবনের উপর নির্ভরশীলতা কমিয়ে বিকল্প উপায়ে পোনা সরবরাহের দাবি চাষিদের।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
মূলত এই চাষটা আমরা সংগ্রহ করি কাঁকড়াটুকু ওই সামনে যে ঘর আছে কাঁকড়ার ঘর, ওখান থেকে সংগ্রহ করি কিংবা নদীর থেকে সংগ্রহ করি।
কাঁকড়ার চাষ যেন আরও বাড়ানো যায় সে বিষয়ে সহযোগিতা নিয়ে পাশে থাকার আশ্বাস জেলা মৎস্য বিভাগের।
অল্প সময়ের ভিতরে খুব বেশি লাভ করার জন্য একটা খুবই দারুণ একটা ফসল আমরা মনে করি এবং আমরা এই জন্য কাঁকড়া চাষি চাষিদেরকে আগ্রহী করে তোলার জন্য আমরা বিভিন্ন ধরনের পরামর্শ দিচ্ছি।
উপকূলীয় এলাকায় কাঁকড়া চাষ ভূমিকা রাখছে অর্থনীতিতে, বাড়ছে কর্মসংস্থানও। Khurshid Alam Mukul, desk report, Ekushey television.